কারো চোখে অপয়া, কারো চোখে আবার অলক্ষণে, কেউ আবার অশুভ বলেও চোখ ফিরিয়ে নিচ্ছেন। বলছিলাম মেসি রোনালদো থেকেও ভয়ানক খেলোয়াড় ভাইরাল সেই ছাগলের কথা। ট্রান্সফার মার্কেটে যার দাম উঠেছিল 15 লাখ টাকা। নাম ডাকওয়ালা সরকারি কর্মকর্তা থেকে শুরু করে সাদিক এগ্রোর মতো বাঘা বাঘা সব খেলোয়াড়দের মাঠ থেকে বের করে দিয়ে কোথায় আছে বিশ্বজুড়ে ভাইরাল এই ছাগল? এই এক প্রশ্ন শোনা যাচ্ছে দীর্ঘদিন ধরেই। খামারিদের চোখে বোঝা হয়ে উঠলেও সরকার পতনের পেছনেও এই ছাগলের হাত বলে জোরালো দাবি অনেকের।
গুড়িয়ে দিয়েছে মতিউরের সাম্রাজ্য, লণ্ডভণ্ড করে দিয়েছে মোহাম্মদ ইমরানের টাকা বানানোর মেশিন সাদিক এগ্রোকেও। গত কোরবানির ঈদে 15 লাখ টাকা দাম হাঁকানো এই ছাগল নিয়ে জল গড়িয়েছে অনেক দূর। মোহাম্মদপুরের আলোচিত খামার সাদিক এগ্রোর এই ছাগল কিনতে গিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হন মুশফিকুর রহমান ইফাত নামের এক তরুণ। বেরিয়ে আসে এই তরুণের বাবা জাতীয় রাজস্ব বোর্ডের কর্মকর্তা মতিউর রহমানের হাড়ির খবরও। ছেলের ছাগল কাণ্ডের পর তিনি হারান এনবিআর এর পদ, সরে যেতে হয় সোনালী ব্যাংকের পরিচালক পদ থেকেও। শেষ পর্যন্ত আম আর ছালা দুটোই হারিয়েছেন এক ছাগলের জন্য। ছাগলের খেলা এখানেই শেষ নয়, ছাগলের রশির প্যাচের মতোই প্যাচে পড়েছে সাদিক এগ্রোর খামারও। এরই মধ্যে গণমাধ্যমের খবরের অভিযোগে উঠে এসেছে সাদিক এগ্রোর মালিক ইমরান মূলত এই খামারের আড়ালে একজন গরু চোরাচালানকারী। তিনিও তার সিন্ডিকেট ভারত, থাইল্যান্ড, মিয়ানমার, যুক্তরাষ্ট্র সহ বিভিন্ন দেশ থেকে চোরাই পথে নানা জাতের গরু নিয়ে আসেন দেশে। এরপর সেগুলোকে চড়া দামে বিক্রি করেন। 15 লাখ টাকায় ছাগল বিক্রি করতে গিয়ে শেষ পর্যন্ত হারিয়েছে নিজের টাকা ছাপানোর মেশিনটি। ইতিমধ্যে ধুলোয় মিশিয়ে দেওয়া হয়েছে সাদিক এগ্রো ফার্মটি। সবে মাত্র ঘটনার শুরু। এই ছাগলের মাধ্যমেই একদিকে যেমন মুখোশ খুলে যায় সরকারি কর্মকর্তা মতিউরের, তেমনি একে একে সামনে আসতে শুরু করে বড় বড় নেতাদের দুর্নীতির আমলনামাও। দীর্ঘ 15 বছর ফ্যাসিস্ট হয়ে সম্পদের পাহাড় বানানো নেতাদেরও নাম আসে এখানে। একদিকে যখন নেতাদের দুর্নীতি নিয়ে সরব ছিল জনগণ, এরই মাঝে কোটা আন্দোলন শুরু হয়ে জল গড়িয়ে যায় শেখ হাসিনা পর্যন্ত। এরপরের ঘটনা কম বেশি সবারই জানা। একটি ছাগল কিভাবে 90 মিনিট মাঠে না থেকেও গেম চেঞ্জার হয়ে যায় তা এক বিস্ময় হয়ে আছে। মূলত এ কারণেই ভিনি কিংবা রদ্রির হাতে নয়, বাংলাদেশের মানুষ ব্যালন ডি'অর দিতে চেয়েছিল 2024-এর সবচেয়ে বড় খেলোয়াড় এই ভাইরাল ছাগলকে। তবে বর্তমানে কোথায় আছে এই ছাগলটি, এই প্রশ্ন শোনা যাচ্ছে সবচেয়ে বেশি। খোঁজ নিয়ে জানা গেছে যে আলোচিত এই ছাগলটি সবার চোখকে ফাঁকি দিয়ে এখন সাভারে আছে। মোহাম্মদপুরের খাল এবং সড়কের জায়গা দখল করে অবৈধভাবে নির্মিত সাদিক এগ্রোতে উচ্ছেদ অভিযান শুরু করায় সেই খামারে থাকা অন্যান্য পশুদের সঙ্গে ভাইরাল ছাগলটিকেও সরিয়ে নেওয়া হয় অন্যত্র। আলোচিত সেই ছাগলটির সন্ধানে বেরিয়ে খোঁজ মেলে সাভারের ভাকুর্তা ইউনিয়নের ভাঙা ব্রিজ এলাকার সাদিক এগ্রো ফার্মে। সেখানে গিয়ে দেখা যায় জনসাধারণের দৃষ্টির আড়ালে রাখতে খামারের একটি অংশে ছাগলটিকে রাখা হয়েছে কাপড় জড়িয়ে। উচ্ছেদের আগের রাতে রাজধানী মোহাম্মদপুরের খামার থেকে সরিয়ে আনা পশুসহ গরু বাছুর মিলিয়ে এই খামারে রয়েছে প্রায় 250 পশু। এছাড়া 12টি উট ও 2টি ঘোড়া সহ রয়েছে হাঁস মুরগি। এই ছাগল নিয়ে প্রথম দিন থেকে মিথ্যাচার করে আসছে সাদিক এগ্রো। প্রথমে এই ছাগলটিকে বিটল জাতের বলে দাবি করলেও পরে জানা যায় এটি আজমেরি জাতের ছাগল। সেই সাথে অযৌক্তিকভাবে এর দামও চাওয়া হয়েছে বলে দাবি করে মাংস ব্যবসায়ীরা। সাদিক এগ্রোর 15 লাখ টাকা দাম হাঁকানো ছাগলটির দাম সর্বোচ্চ 2 লাখ টাকা হতে পারে বলে মন্তব্য করেছেন রাজধানীর এক মাংস ব্যবসায়ী। দীর্ঘদিন কসাই হিসেবে কাজ করে যে অভিজ্ঞতা অর্জন করেছেন তার আলোকে এই কসাই জানান, আকার আকৃতি অনুযায়ী সব মিলিয়ে এই ছাগলের দাম 2 লাখ টাকার বেশি হবে না, কিন্তু এর দাম 15 লাখ টাকা হাঁকানো একেবারে অযৌক্তিক। এ ধরনের কর্মকাণ্ড বাজারের মাংসের দাম বাড়ানোর জন্য একভাবে দায়ী বলে অভিযোগ করেন ঢাকার এই মাংস ব্যবসায়ী। এদিকে 2024 সালের সেরা খেলোয়াড়কে আসন্ন কোরবানির ঈদে হাটে তোলারও দাবি জানানো হচ্ছে। হয়তো আসন্ন বছরেও অনেকের মুখ খুলে টানা দ্বিতীয়বারের মতো অলিখিতভাবে সেরা খেলোয়াড় নির্বাচিত হবে।